হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমি তোমাদের দোয়ায় ভালো আছি। দেখতেই পারছো আজকে তোমাদেরকে কি একটা রান্না শেখাবো। এই দেখো পটল। তোমরা তো সবাই পটলটা চেনো, কিন্তু এক একজন এক এক রকম এক এক রকমভাবে রান্না করে। আমরা গ্রামে থাকি, আর গ্রামে কীভাবে রান্না করে তোমাদেরকে সেটা শেখাবো। তাও এটা আবার নারকেল দুধ দিয়ে রান্না করবো।
না, ওই ক্লিয়ার হয় না তো।
এহেন
সুন্দর একটা রেসিপি।
অন্ধকার অন্ধকার।
তোমরা অনেকে এভাবে রান্না করতে জানো না। তোমরা আমার রান্নাটা প্লিজ টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবে, দেখে শিখে রান্না করতে পারবে, আর খেতেও ভারী মজা লাগবে। আমি পটলটা দেখো অল্প অল্প ছুলে নিচ্ছি। তোমরা চাইলে খোসাটা নাও ফেলতে পারো, তারপর আমি অল্প অল্প ফেলে দিচ্ছি। এই রান্নাটা প্লিজ তোমরা সম্পূর্ণ দেখবে, অনুরোধ রইল। দেখে বাড়িতে একবার রান্না করার চেষ্টা করে কমেন্ট করে আমাকে জানাবে রান্নাটা কেমন হলো এবং খেয়ে কেমন লাগলো। আমি এই পটলটা অনেক বড়, তা মাঝখান থেকে একটু চিড়ে সাইডটা একটু ফেটে ফেটে দিলাম, যাতে ওর ভিতর মশলাটা ঢোকে। হুম, তোমরা বাড়িতে এভাবে কুটে নেবে। বাড়িতে প্লিজ তোমরা এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগে। আসলে আমি তো তোমাদের মতো অত গুছিয়ে কথা বলতে পারি না, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, আর কমেন্টে জানিও কোথায় ভুল হলো সেটা জানিও। কারণ বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকাই আমাদের কর্তব্য। একে অন্যকে সাপোর্ট না করলে কেউ কখনো এগোতে পারবে না। তাই আমরা সবাই আসো একে অন্যকে সাপোর্ট করি, একে অন্যের পাশে থাকি। আমরা সব মহিলারাই চাই নিজের পায়ে দাঁড়াতে, কিন্তু আমরা এই যে চ্যানেলে একটা কাজ করি, কিন্তু চ্যানেলে কাজ করলে একা একা কখনো এগোনো সম্ভব নয়। সবাই সবাইকে সাপোর্ট করে এগোতে হবে, তাহলে আমরা সবাই পারবো। কেউ হিংসা বিদ্বেষ ভুলে সবাই একসাথে চলবো। এই পটলটা আমি আবার এই যে ছুলতেছি, এই যে পটলটা আমি এই যে ছুলে ধুয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটা এটা ভাজতে দেব।
আসলে গ্রামের পরিবেশ তো, গ্রামে আমরা সরা মাটি মাটির হাঁড়ি পাতিলেই রান্না করি। একটা কড়াইতে অল্প পরিমাণ তেল নেব। তোমরা প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আমার অনুরোধ রইল। তেলটা গরম হয়ে গেলে পটলগুলো এতে দিয়ে দেব। আর বাড়িতে প্লিজ তোমরা যেভাবে খেয়ে থাকো বাড়িতে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে, আর আমাকে কমেন্ট করে একটু জানাবে, নিশ্চয়ই ভালো লাগবে। এই পটলটা সব দেওয়া হয়ে গেছে, এবার এটাকে নাড়াতে থাকবো। আসলে পটল একটা ঠান্ডা তরকারি, এটা খেলে শরীরে অনেক উপকার হয়, এটা আমাদের শরীর ঠান্ডা রাখে। এতে আমি অল্প একটু লবণ দিয়ে দেব, একটু হলুদের গুঁড়া দিয়ে দেব, আর দিয়ে দিচ্ছি একটু শুকনো মরিচের গুঁড়া। দিয়ে এবার এটা ভালোভাবে ভেজে নেব। তোমরা প্লিজ আমার এই ভিডিওটা দেখে সবাইকে লাইক কমেন্ট শেয়ার করে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর গ্রামের পদ্ধতিতে নতুন নতুন সবজির রান্না পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কোনো কিছু ভুল হলে আমাকে কমেন্ট করে জানাবে, তাতে আমি রাগ করব না, বরং আরও খুশি হব, কারণ ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। আর আমার এটা অনেকক্ষণ ধরে ভাজতেছে, ভাজা হয়ে গেছে, সবগুলো এবার উঠিয়ে নেব। আসলে আমাদের এখানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কারেন্টও নাই। ভিডিওটা ভালোভাবে দেখো, ক্যামেরায় তোমাদেরকে ভালোভাবে দেখাতেও পারছি না। কারেন্ট নাই, বৃষ্টি হচ্ছে, মেঘে চারিদিকে অন্ধকার, তো একটু ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। পটলগুলো সব উঠিয়ে নিয়ে এবার আমি কড়াইতে সাদা তেল নিয়ে নেব, রান্নার যে তেলটা ব্যবহার করি। এবার আমি এতে পেঁয়াজ, রসুন, জিরা মশলা, অল্প একটু আদা বেটে নিয়েছি, সবগুলো দিয়ে দেব।
দিয়ে মশলাটা নাড়াবো। বৃষ্টিতে সব বুড়ে গেছে আমাদের এখানে, নদী, খাল, বিল, পুকুর সব কিছু বুড়ে একাকার হয়ে গেছে। এবার এর ভিতরে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব, লবণ এবং হলুদের গুঁড়া। এবার আমি এই মশলাটা ভালোভাবে নাড়াবো। এই পটলটা কিন্তু আমি নারকেলের দুধ দিয়ে রান্না করছি, তোমরা কিন্তু মনে রেখো। এবার আমি মশলাটার ভিতরে নারকেল দুধটা গেলে নিয়েছি, মশলাটার ভিতরে সে নারকেল দুধটা দিয়ে দেবো। তোমরা অনেকেই নারকেল দুধ দিয়ে পটল রান্নাটা খাওনি, প্লিজ বাড়িতে একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগে। ভীষণ মজা লাগে, ভীষণ টেস্টি হয়। এবার কষাতে থাকবো। আমি এতে অল্প পরিমাণ আলু দিয়ে দেব। এই কষানোর ভিতরে এই আলুটা দিয়ে দিলাম। আমি ছোটো ছোটো করে আলুটা কেটে নিয়েছি। এবার এটা আমি সুন্দর করে কষাবো যতক্ষণ না পর্যন্ত যে নারকেল দুধটুকু দিয়েছি তত শেষ, মানে কষাতে কষাতে সেটুকু একদমই হয়ে যাবে, তেল হয়ে যাবে, তখনই পানি দেব। দেখো আমার কষানোটা, দেখো কি সুন্দর লাগছে। কিন্তু দুঃখের বিষয় তোমাদের দেখাবো কিভাবে, কারেন্ট নাই, মেঘে অন্ধকার চারিদিকে, এই জন্য ভালোভাবে ভিডিওটা দেখাতে পারতেছি না, তার জন্য দুঃখিত। এই যে আমি এতে কষানোর পরে এই পানি দিয়ে দিলাম। নারকেল দুধের বাকি যে অংশটুকু গেলে রেখেছিলাম তাই এতে আমি আর পানি দেবো না। এবার এটা একটা ভারী ঢাকনা দিয়ে ঢেকে দেবো, দিয়ে জাল দেবো। সাত আট মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে জাল দিয়ে থাকবো। এবার আমার ঢাকনাটা উল্টে দেখি, দেখো কালারটা কত সুন্দর হয়েছে, আসলে খেতেও খুব মজা।
তোমার একটা ক্লাস আছে।
এই যে আমার তরকারিটা প্রায় শেষের পথে হয়ে এসেছে। আমি এতে নুনটা চেখে দেখে নুনটা দিও। আমি তরকারিতে আর বেশি ঝোল কমাবো না, কারণ এটা মাখো মাখো হয়ে গেছে। একটা পটল নিয়েই খেলে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবে। দেখো মেঘেতে অন্ধকার, তারপর আবার বাতাসে কিছুই দেখা যাচ্ছে না। যেটুকু পেরেছি তোমাদের দেখাতে সেটুকু। আমি এবার তরকারিটা নামিয়ে নেব। দেখো আমি তরকারিটা একটা বাটিতে নিয়ে নিয়েছি, কত সুন্দর কালার হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই মজা লাগবে। তোমরা প্লিজ বাড়িতে একবারে আমার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগে। আশা করি খুবই ভালো লাগবে, কারণ নারকেলের দুধ দিয়ে পটলের রেসিপিটা হেভি মজা। তোমরা প্লিজ সবাই আমার সাথে থাকো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে।